আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন 10টি মজার dhadha, যা তোমাদের অনেক মজা দিবে। চলুন শুরু করি। আর হ্যাঁ, প্রত্যেক ধাঁধার উত্তর দেওয়ার জন্য সময় কিন্তু পাবে 10 সেকেন্ড। dhadha নাম্বার 1, শূন্য বাদে কোন তিনটি পূর্ণ সংখ্যাকে যোগ ও গুণ করলে উত্তর একই হবে? সময় 10 সেকেন্ড। সঠিক উত্তর 1, 2, 3, যা যোগ করলেও 6 এবং গুণ করলেও 6।
dhadha নাম্বার 2, জামাল সাহেব তার দুই ছেলেকে 16 টাকা সমান ভাগে ভাগ করে দিতে চাইলেন, কিন্তু পরবর্তীতে তিনি এমনভাবে ভাগ করলেন যাতে করে বড় ছেলে 2 টাকা বেশি পেল। এখন প্রশ্ন হলো, বড় ছেলে ও ছোট ছেলে কত টাকা পেল?
সঠিক উত্তর 9 টাকা ও 7 টাকা। বড় ছেলে পেল 9 টাকা আর ছোট ছেলে পেল 7 টাকা।
কখন 2 + 2 = 5 হয়?
উত্তর যখন ভুল হয়। dhadha নাম্বার 4, 17 থেকে 4 বাদ দিলে 13 হয়। এখন প্রশ্ন হচ্ছে 17 থেকে আর কি বাদ দিলে 13 হবে? সঠিক উত্তর দন্তাস্য। চলুন পরের ধাঁধায়।
আপনার সামনে একটি মোমবাতি, একটি হারিকেন ও একটি প্রদীপ দেওয়া হলো। এখন আপনার হাতে একটি ম্যাচ দিয়ে যে কোনো একটি জ্বালাতে বলল, আপনি কোনটি আগে জ্বালাবেন? সঠিক উত্তর ম্যাচ, কারণ ম্যাচটি আপনি না জ্বালাইলে বাকিগুলো জ্বালাইতে পারবেন না।